আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, বর্তমানে ওমানের রিয়ালের রেটটা ভালোই বেড়েছে বিভিন্ন এক্সচেঞ্জে, অপরদিকে আবার স্বর্ণের রেটটাও আগের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল সাতশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল নয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল নয়শত চুয়ান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল চারশত তেষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল সাতশত তেরো পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ রিয়াল চারশত আটষট্টি পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে বন্ধুরা যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত ষোলো টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা বিশ পয়সা, ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের Al Jadeed এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা, Unimoni এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা দুই পয়সা, মডার্ন এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা এক পয়সা, তাছাড়া ওমানের লুলু, মুসান্দাম, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।